আসসালামু আলাইকুম। আজ আমরা নিয়ে এসেছি খাজের পিঠার রেসিপি। খাজের পিঠা বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতো চিনি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছটি ডিম। আমি পিঠার জন্য ছটি ডিমই ব্যবহার করব। একে একে আমি সবগুলো ডিম দিয়ে দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়া হয়ে গেলে আমি ভালো করে চিনির সাথে ডিমগুলো মিক্স করে নেব, কেননা চিনিগুলো যদি ভালো করে মিক্স করা না হয় পরে চিনির লামসগুলো থেকে যাবে। তাই যাতে এখানে কোনো লামস না থাকে সবগুলো ভালো করে একসাথে মিক্স করে নিচ্ছি। আর আমার ডোটা যদি ভালো করে চিনি আর ডিমটা ভালো করে মিক্স হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে পানিটা যাতে পরিমিতই দেওয়া হয়। আপনাদের কাছে যদি মেজারমেন্ট কাপ থাকে তাহলে এক্ষেত্রে আপনারা মেজারমেন্ট কাপের সাহায্যে মাপ করে দিয়ে দিতে পারেন পানি। তো আমি এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে দু চা চামচ লবণ ব্যবহার করেছি, এই লবণ লবণদানির চামচের অনুসারে। এবার আমি এখানে দিয়ে দিব চালের গুঁড়ো। আর এখানে আমি চালের গুঁড়োর সাথে এক কাপ পরিমাণ আটাও দিয়েছি যাতে পিঠাটা ভাজার পর খেতে ক্রিস্পি হয়। চালের গুঁড়ি দিয়েও করা যায়, তবে এক্ষেত্রে একটু বেশি শক্ত লাগে, তাই আমি এক কাপ পরিমাণ আটা ব্যবহার করেছি চালের গুঁড়ার সাথে। তো আমি এখন ভালো করে ডোটা করে নেব। আর এই ক্ষেত্রে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ডোটা যাতে বেশি ঘন না হয় আর বেশি পাতলাও যাতে না হয়, মাঝামাঝি আকারের। আপনারা দেখছেনই আমি কীভাবে করছি এটা। তো আমার ডোটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পিঠা বানাবো। এক্ষেত্রে আমি খাঁজ দিয়ে পিঠাটা বানাচ্ছি। আর আমি পিঠাটা গ্যাসে করিনি, চুলাই করেছি যাতে খুব তাড়াতাড়ি আমার বানানোটা কমপ্লিট হয়ে যায়। তো দেখছেন আমার পিঠাটা কত সুন্দর হয়েছে। আর অনেক সময় পিঠাটা খাঁজের মধ্যে লেগে যায় যদি না খাঁজটা ভালো করে গরম করে নেওয়া হয়। তো আপনারা এই দিকটা একটু খেয়াল রাখবেন, খাঁজটাকে ভালো করে গরম করে তারপর পিঠাটা বানাবেন। কিন্তু আমি বানিয়ে নিচ্ছি আমার পিঠাগুলো। আমার পিঠাগুলো হয়ে গেছে, আপনারা দেখছেন।
আর পিঠা এগুলো বানানো হচ্ছে বাচ্চাদের জন্য, কেননা বাচ্চারা বেশিরভাগ পিঠা খেতে অনেক বেশি পছন্দ করে, তাদের জন্য এই পিঠাগুলো বানানো হয়েছে। বাহিরের খাবারের থেকে ঘরে বানানো পিঠা খাওয়াটাও অনেক উত্তম আমি মনে করি। এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর সত্যি বলতে পিঠাটা অনেক বেশি ক্রিস্পি হয়েছে। আপনারা চাইলে চালের গুঁড়োর সাথে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন অথবা ময়দা। আমি এখানে আটা ইউজ করেছি, আটাই ছিল, তবে আটার ময়দার মধ্যে তেমন কোনো তফাৎ নেই। আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই ইউজ করবেন। আজকের মতো আমার পিঠা বানানো হয়ে গেছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন।